শালুক গাছ, শালুক গাছ চেনেন? শালুক, শাপলা, শাপলা, শাপলার ঢ্যাব হয়, ফল হয়, ফলের ভাত রেঁধে খাচ্ছে দেখছি, এত এদের অভাব ছিল। হ্যাঁ, এইসব খাবার এ কী করবে, কার কাছে চাল দেয় না, কী করবে, অভাবের তাড়না এখানে ওইসব খাতে হয়। এদের পিছনে যে এমন কোনো মানুষ ব্যাগে থাকবে, কোনো দিক থেকে অনুদান এনে সাহায্য করবে, এমনও কোনো মানুষজন সেরকম মেলে না। আর এরা আইসে অন্তত ওইখান থেকে সত্তর বছর আগে এই দেশে আইসে বাদা বাদা এলাকা থেকে, এদের আদিবাসী এরা। এখানে এদের ব্যবহারও ভালো, ব্যবহার খারাপ না। তা একেবারে গরিব মানুষ, এদের ভিটি ভাটা নেই, এইটুকু জায়গা সাতক্ষীরা গফুর সাহেব ছিল, এই জায়গাটুকু অনুদানকে দিয়ে গেল। এই শোনা আমার আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যেটা একসঙ্গে এখানে এদের ব্যবহার ভালো। তা এখন সরকার যদি সহানুভূতি সহানুভূতি দেয়, সর্বদি সাহায্য সহানুভূতি করে, তাহলে একটু এরা একটু সুস্থ হতে পারে, এই আর কি।
আমার বাড়ি হলো সীমান্ত কুশখালী বাড়ি। আমার নাম মোহাম্মদ মুসলিম আলী খা। আইসি পাটকালে বাটখালি ইটের ভাড়ায় রান্নার কাজ করতে, বাবুর্চির কাজ করতে। আমি বাড়িতে রান্না করার পরে বাড়িতে দেখি আমি এলাকার মানুষের খুব খাবার কষ্ট, দুদিন খুব জায়গা জমি নাই, বা বৃষ্টি হলে এদের থাকার জায়গাও নেই, এদের বাড়িতে কোনো অনুদান পায় না এরা। এদের কয়েকটা লোক কাছে জিজ্ঞাসা করছে, কিন্তু আমাদের খুব কষ্ট, বাড়িতে কোনো অনুদান পাই না আমরা, রাস্তাঘাট নেই, আসবে কীভাবে বাইরে উঠতে অনুদান নিয়ে।
আমার নাম শ্রীমতী বিশ্বাস, আর আমার স্বামীর নাম হলো কালীপদ বিশ্বাস। আমার তিনটে ছেলে মেয়ে। তা মেয়ে ছেলে সব কটা বিয়ে দিছি। ছোটো ছেলে ছোটো মেয়ে, বড় মেয়ে আমার কাছে নেই, বড় ছেলেটার কাছে ছিল। তাই বড় ছেলেটা এই পাঁচ বছর এই পাঁচ বছর স্টপ হয়ে মরে গেছে। কারণ আমরা দুই শাশুড়ি বউ আছি, বউরাও বিধবা, আমিও বিধবা। আমার সংসারে আমার একটা মা আছে, আর বড় ছেলের একটা ছেলে আছে, আমার একটা বোন আছে। এগুলো সব আমরা খাটাখাটনি করে খাই, কাজকাম করে খাই। তা বিধবা ভাতা কাটা কাঠ টাট দেয়নি। আর আমার ছেলে থাকতে একবার গেল, তা মেম্বার বললো যে ভোট দেওনি আমার, তো আমরা তোমার দিয়ে যাও, ওখানে যাবো, ভোট দিলে তার তার কাছে যাও। তা আমার তাই শুনে আমার ছেলে আর কোনো যায় যায়ও নি, আর বলিনি যে মা এই জায়গায় যাইতে হবে কি কাঠ হবে না কেন হবাইতে হবে।
তাই দেখছে
আমার ছেলেও আর চেষ্টা করিনি। গতরে খাটে খাইতো খাতাম, এখন ও নেই। এখন আমরা এই দুই শাশুড়ি বউ গতরে খাটি খাই।
আমার ভেজলি মুন্ডা কোনো কাজ টাজ কিছু দেয়নি। স্বামী মরে আজ কুড়ি বছর, কিছু দেয়নি, কিছু পাইনি, নেই খাবার নেই, মাইয়ে নেই, আমি একা।
একটা মেয়ে তো বেঁধেছে।
একটা মেয়ে তো শ্বশুর বাড়ি, মাইয়েও তো জামাই নেই, যা জোটে তাই দেয়, তাই খাই পরের সংসারে।
এই যা বসে কথা বলো।
আমার নাম কার্তিক মুন্ডা।
বাতে।
আমার এই চল্লিশ সালে জন্ম, কিন্তু অনেক আগে লিখে নাম্বারে লিখে নিয়ে গেছে যে তোমার বয়স্ক ভাতা দেওয়া হবে, কিন্তু এই পর্যন্ত পালাম না।
আমরা এই পর্যন্ত কোনো বয়স্কের ভাতা কিংবা যা সব জায়গায় গেছি, হ্যাঁ হবে হবে বলি, কিন্তু কবে হবে এইটা ঠিক বলিনি আমাদের সাথে কোনো দিনের জন্য। এই পর্যন্ত আমরা যা পাই আর যা পাইনি তা সে কী কথা বলবো, এ তো আমাদের কোনো পাওয়ারই যোগ্যতা না আমাদের। কারণ যে মেম্বার চেয়ারম্যান থাকলেও কী হবে, ভোটের সময় হ্যাঁ সব করে দেবো, কিন্তু ভোট হয়ে গেলে তখন আর এদিকে আর তাকাও দেখে না যে তারা বেঁচে আছে কি মরে গেছে। এই যে বন্যাটা হলো, বহুত বহুত জায়গাতে বহুত জিনিস পাইছে, আমাদের কি দেশে, আমাদের কিছু দেশে এ জায়গায় কিচ্ছু দেয়নি। যে আমরা যে যা বাস করতেছি এই জায়গাটা কি ছিল আর কি হয়ে করিতেছে ও বিদেশিরা, এ বাড়ি করিস ফাদার লুজি ফাদার করেছে এ এখান থেকে মনে করেন দশ বছর আগে। তাই ধরেন সেই ফাদার করিতে যেখান থেকে চলে গেল, সে ফাদার আর এই মানে কিছুদিন আইলো, আইসি দেখি শুনে চলে গেছে, আর মুখ ফাদার আর আসলো, কিন্তু তারা তো আমাকে একবার চায় না। হ্যাঁ, এই একটা জিনিস যদি আমরা যদি তাদের কাছে যাই দাবি নে, তা হ্যাঁ অমুক দিন আইসো করে দেওয়া হবে, গিয়েও সেও দিন ফিরে আসতে হয়। তাহলে আমরা কোন জায়গায় যাব? আমাদের যাইতে গেলে যাব কোন জায়গায়? আমাদের তো যাওয়ারও তো রাস্তা নেই। এই জায়গা আমাদের এই জায়গায় এরকম পরিস্থিতিতে বসবাস করি আমরা। এখানে আমরা পঁয়ত্রিশ ছত্রিশ ঘর বাস করতেছি, অন্তত মোটে লোক না থাকলে আমরা এক দেড়শো লোক, তো দেড়শো লোকের ভিতরে কেটা কী পাইছে কেউ বলতে পারবে না যে জায়গাতে দেয়। এই বিধবা যে যেগুলো রয়েছে, ছয় সাতটা বিধবা রয়েছে, তাদের তো এই পর্যন্ত তারা কোনো একটা বিধবার জিনিসই পাইল না। তা আমরা ইয়েছি আর কি কিরাম জায়গায় থাকবো বলি দেন, আপনারাই যখন আইছেন তখন বলি দেন যে আমরা কোন জায়গায় গেলে থাকতে পারবো, তা বলেন না, আর কোন জায়গায় গেলে আমরা পাবো। তো এই সবগুলো আমরা আর আমরা চাই না তাদের কাছে। আমাদের যতদিন গতর আছে ততদিন কাজ করে খাচ্ছি, কিন্তু আমরা চাও নি যে দেওয়া বলি।